ধুর মিয়া, তোমার কথা আমি মানি না, তোমার যুক্তি আমি মানি না। কেরা কইছে চুরি করা ভালো না? কেরা কইছে হিংসা করা ভালো না? আরে হিংসার মতো হিংসা করো, চুরির মতো চুরি করো। চুরি করে কি করুন লাগে? কোন চুরি করলে আল্লাহ খুশি হয়, সেই চুরি করো। চুরি করা ভালো না, হিংসা করা ভালো না, কেরা কইছে? এমন হিংসা করো যে হিংসায় তোমার আল্লাহ খুশি হইব। কোন হিংসা জানো? ওই যে পাশের বাড়ির একজনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার বাপ মাইরে ভাত দেয়, কে তোমার ভিতরে হিংসা নাই? ওরকম হিংসা করো যে ও ভাত দিবার পারলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পারলে, তাহলে আমি পারুম না কে? যে হিংসা করলে নাকি আল্লাহ খুশি হইব। হ্যাঁ, চুরি করো, কোন চুরি? অনেকের সংসারেই যে স্বামী স্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব থাকে যে তোমার বাবা মায়েরে যদি ভাত দাও, তাইলে আমি তোমার ভাত খামো না বা তোমার সংসার করুম না। হ্যাঁ, সে ওই লোকের কি চুরি করা লাগবে জানেন? ওই লোকে রিক্সা চালায়, দিনমজুরি দেখ, ব্যবসা বাণিজ্য যাই কিছু করুক, যদি তার পরিবারের অনগোচরে তার বাপ মাইরে কিছু টাকা চুরি করে দেয়, তাইলে তার বাপ মা খাইয়া ভালো থাকবো। আর বাপ মায়ের সেবা করা আল্লাহ পাকেরই হুকুম, বাপ মায়ের সেবা করা ভালো। তাইলে তুমি চুরি কইরা যদি তোমার নিজের কামাইতে, তোমার নিজের কামাইতে যদি চুরি করে তোমার বাপ মাইরে কিছু খাইবার দাও, তোমার বাপ মাই ভালো থাকে, তাইলে তো আল্লাহ পাক খুশি, আল্লাহ ভালো রাখবো। একটা কথা মনে করে, বাপ মায়ের সেবা করা এত সহজ না, বহুত ভাগ্যের ব্যাপার, বহুত বহুত ভাগ্যের ব্যাপার। সবকিছু সবার ভাগ্যে জুটে না। কতজনে রিক্সা চালাইবান হইছে, ভ্যান চালাইবান হইছে, তারা বাপ মাইরে ঠিক মতো খাওয়াইবান হইছে, জোগাল করবান হইছে, গোসল করাইবান হইছে। আবার কতজনে ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা বহুত আছে, কিন্তু তার সময় নাই বাপ মায়ের খোঁজ খবর রাখার। টাকা দেয়, পয়সা দেয়, ঠিক আছে, কিন্তু সে খাইলো কি পিনলো, তার তো অন্য অন্য ব্যবসা বাণিজ্যের দিকে খুব ব্যস্ত। আর একটা গরিব মানুষ যে নাকি দিন মজুরি পইরা দেখায়, ভাই বিশ্বাস করেন, সে তার বাপ মাইরে নিজ হাতে গোসল করায়। এটা যে কি শান্তি আর এটা যে কি লাভবান, একমাত্র আল্লাহই জানে। তাই প্রত্যেকটা মানুষ আমাদের এমন ভাবে মানুষের সাথে চলাফেরা করা লাগবো যাতে নাকি আল্লাহ খুশি হয়। পাঁচজনের সাথে চললাম, পাঁচজনের সাথে কথাবার্তা কইলাম, কিন্তু নিয়াত ভালো রাখে। আপনি একটা কথা একজনে কইয়া ফালাইলেন, সে মানুষ তারে এমন ভাবে একটা কথা কইলেন, আপনার একটা কথার কারণে সে প্রচুর কষ্ট পাইল। এই কষ্ট সে বুঝাইবার পারতাছে না, আর এই যন্ত্রণাটা কেউ বুঝাইতে পারতাছে না। তাই আমার কথায় যদি কেউ কষ্ট পায়, আমার কথায় যদি সে অনেক আঘাত পায়, ওরকম কথা না কওয়াই ভালো। তাই বন্ধুরা, প্রত্যেকটা মানুষেরই আমরা আল্লাহরে স্মরণ করে আইজ বাদে কাইল, দুই দিন পরে কবরে যামু, এইটা কিন্তু মাথায় রাখতে হইব আমাদের।
এটা কিন্তু মাথায় রাখতে হবে সবটা সময়, আমরা যাতে মানুষের ভালোবাসা নিয়ে চলতে পারি, ভালোবাসা দিয়ে বাঁচতে পারি। আসসালামু আলাইকুম।